এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? এই প্রশ্নের উত্তরে মানুষজন বলেছেন খুব খুশি দশ শতাংশ, খুশি ষোলো শতাংশ, মোটামুটি উনিশ শতাংশ, খুশি নই একুশ শতাংশ, অত্যন্ত অখুশি সতেরো শতাংশ, জানি না সতেরো শতাংশ। পরের প্রশ্ন রেখেছিলাম, আপনার বিধায়ক বদল করতে চান কি? এই প্রশ্নের উত্তরে না বলেছেন তিরিশ শতাংশ, হ্যাঁ বলছেন সাঁইত্রিশ শতাংশ মানুষ, সিদ্ধান্ত নেননি এগারো শতাংশ, বলবো না বলেছেন বাইশ শতাংশ মানুষ। পরের প্রশ্নে রাজ্যের সরকার বদলাতে চান কি? এই প্রশ্নের উত্তর কেমন এসছে? না বলেছেন উনচল্লিশ শতাংশ, হ্যাঁ বলেছেন একচল্লিশ শতাংশ। খুব ইন্টারেস্টিং, দুই শতাংশের তফাৎ মাত্র। সিদ্ধান্ত নেননি বারো শতাংশ, এটা কিন্তু অবশ্যই একটা নির্ণায়ক ভূমিকা নিতে পারে, বলবো না বলেছেন শূন্য আট শতাংশ। পরপর যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই প্রশ্নের উত্তর কেমন এসছে গোটা স্ক্রিন জুড়ে রয়েছে। এর বিশ্লেষণ জানবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
দেখো, শুরুটাতে তুমি যেটা বললে ওই ওইটাই এইটার আর কি তোমার হচ্ছে একটা হচ্ছে আমাদের ট্রেডমার্ক হিসেবে থাকলো। ধরো রং বেরঙের ব্যাপারটা, রং বেরঙের সেই ব্যাপারটা চলছে, এবং সেই রং বেরঙের ব্যাপারটা মানে কি যে মানে কোন দিকে যাবে এখন, কোন রঙের দিকে মানে তোমার এই রানাঘাট দক্ষিণ বিধানসভার রংটা আবির খেলবে মানুষ, সেটা কিন্তু এবার মানে অত সহজে বলা যাবে না।
হুম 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 হুম
মানে সমীক্ষা তো তুমি দেখো এই জায়গাটাতে কিন্তু একটা দেখা যাচ্ছে একটা ক্লোজ একটা ব্যাপার।
হুম
এইখানটা যেমন হচ্ছে স্থানীয় বিধায়কের উপর, দেখো তুমি এখানটা স্থানীয় বিধায়ক বদল করতে চান, সেখানটা কিন্তু থার্টি সেভেন পার্সেন্ট রয়ে গেছে, আর তোমার বদল করতে এমন মানুষও রয়ে গেছেন হচ্ছে থার্টি পার্সেন্ট, এবং সিদ্ধান্ত নেননি।
হুম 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 চান না বলেছেন তিরিশ শতাংশ। হুম
তুমি যেটা বলছিলে যে সিদ্ধান্ত নেননি বা জানি না, দেখো জানি না তো আরো বড়, মানে টোয়েন্টি টু পার্সেন্ট, মানে তারা এখনো বলতে পারছে না যে কোন রঙের দিকে যাবে।
হুম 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 বা বলতে চাইছেন না।
হ্যাঁ, বলতে চাইছেন না যে কোন রঙের দিকে তারা যেতে চান। একদম শেষ পর্যন্ত, লাস্ট মানে একদম মুহূর্ত পর্যন্ত তোমার এটাকে আর কি তারা অবজার্ভ করতে চান এবং তাদের ডিসিশনটা নিতে চান।
হুম
ফলে এই যে ব্যাপারগুলো, এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। ফলে তুমি দেখো রাজ্য সরকার বদল করতে চান, সেখানটাতেও দেখো তুমি একদম নেক টু নেক, মানে ফর্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে বলছে রাজ্য সরকার বদল করতে চাই এবং থার্টি নাইন পার্সেন্ট বলছেন হচ্ছে বদল করতে চাই না।
হুম একচল্লিশ আর উনচল্লিশ। হুম
আর এই জায়গাটা তোমার বাফার রয়ে গেল যে সিদ্ধান্ত নেননি হচ্ছে টুয়েলভ পার্সেন্ট।
হুম মানে এই কুড়ি শতাংশ সিদ্ধান্ত নেননি এবং জানি না, এই কুড়ি শতাংশ কোন দিকে যাবেন সেটা খুব বড় একটা নির্ণায়ক ভূমিকা নিতে চলেছে।